আমি এটা দেখেছি অনেক আগে একবার দেখেছি।
আমি দেখেছি, আমি দেখেছি। ঠিক আছে। কেমন খেতে?
টেস্টি।
এটা নেবো?
আজকে রবিবার, আর আজকে শত ব্যস্ততার মাঝে আজকে চলে এসছে আমার এই ড্রয়ারটা। খুব ব্যস্ত, কারণ দেখো অলরেডি সাড়ে দশটা বেজে গেছে, এগারোটার সময় আবৃত্তির ক্লাস স্টার্ট হবে আর আমি এখনও ঘরে।
সানস্ক্রিন মাখছো? মেখে নাও, তাড়াতাড়ি মাখো, রেডি হও।
আমাদের আবৃত্তির ক্লাস শেষ হয়ে গেছে। এখন আমার মেয়ের ইচ্ছে অনুযায়ী আমরা এখন একটা জুসের দোকানে চলে এসেছি। এখানে অনেকবারই এসেছি, তোমরা হয়তো অনেকেই দেখেছো। তো এখানে চলে এসেছি জুস খাওয়ার জন্য। তো আমি জুস খাবো না, আমি একটা লস্যি খাবো ভাবছি।
লস্যি খাবো।
আর আমার মেয়ে কী খায় দেখি।
তুমি কি খাবে দেখাও দেখি।
করুক আগে, সবগুলো করে নাও, দিয়ে যেটা বলবে সেটা করে নাও। কঠিন বল।
বলছি মা খালি যাচ্ছে,
মোটা মোটা যেগুলো দিতে হবে ওগুলো
তুমি দেখিয়ে দেবে কিন্তু ঠিকঠাক করে।
হ্যাং স্পেস
আমি কানে কানে ডাক্তার দেখাতে হচ্ছিল।
সব বড় বড় ইংরেজি সব বানান করতে পারবো না। হুম,
না বলো বলো,
আচ্ছা বলেই দাও তুমি।
কি বলো বলো।
অরেঞ্জ আর পাইনাপেল খাবো।
তুমি কি খাবে?
আমি অরেঞ্জ
অরেঞ্জ। আর পাপা? আর আমি?
পাইনাপেল।
দেখাও দেখাও।
আমি
এটা খাবো নর্মাল লস্যি।
নর্মাল লস্যি। আচ্ছা,
কোনোদিন ড্রাগন ফ্রুটসের জুস আমি খাইনি। এই দেখো আমার মেয়ের শখ হয়েছে খাবে। টেস্ট কেমন হবে আমি জানি না, তো যেমনই হোক নতুন জিনিস তো ট্রাই করা ভালো, তাই না? না খেলে বুঝবো কী করে জিনিসটা ভালো না খারাপ। তাই ভাবলাম চলো একবার নিয়েই দেখা যাক জিনিসটা কেমন হয়। তাই এক গ্লাস অর্ডার দিয়েছি, সবাই মিলে খাবো এবং সবাই মিলে টেস্ট করব। যদি খারাপ হয় তিন গ্লাস নিলে তো জিনিসটা নষ্ট হয়ে যাবে, ওই জন্য এক গ্লাসই নিয়েছি, তিনজনে মিলে খাবো বলে।
দেখো একটু টেস্ট করে কেমন লাগছে।
কেমন খেতে?
টেস্টি।
ও মানে এটা করে দিয়েছে মানে টেস্টি। আমি একবার টেস্ট করব।
আচ্ছা আমি আবার টেস্ট করি, আমি কোনোদিন খাইনি, তাই আমি দেখি দারুণ হয়নি তো? কিন্তু একটু তেতো আছে নাকি?
আমার টেস্টটা ফাইন।
এটা হচ্ছে কালো, মানে ইয়ে তোমার কালো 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 গুটি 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 গুটি।
হ্যাঁ, কাঁচা ভাব আছে, কাঁচা ভাবটা আছে।
তবে একটু হ্যাঁ খেতে পারবে এতটা? ছেড়ে দেবো, ছেড়ে দেবো, ছাড়বো?
পাপা ওকে অর্ধেক দেবে।
মায়ের কাছে বসে বসে খাবো। ধরো তো আমি
এখানে এত বড় দেয়, হাফ নিতে হতো, খেতে পারে?
হাফ হয় না তো।
হুম,
ওদের দুজনের খুব পছন্দ হয়েছে এই জুসটা, কিন্তু সত্যি কথা বলতে আমার পছন্দ হয়নি। এই জুসটার মধ্যে একটা কাঁচা ভাব ছিল, ওই সবজি কাটার যে একটা একটা কাঁচা গন্ধ থাকে না, মেয়েরা ভালো বুঝতে পারবে। কাঁচা আলু বা কাঁচা পটল বা কাঁচা ফুলকপি যেরকম একটা কাঁচা কাঁচা ভাব থাকে না সবজির, সেই রকম একটা কাঁচা ভাব ছিল। ওই জন্য আমার খুব একটা পছন্দ হয়নি। আমার মেয়ে আর তার পাপার খুব পছন্দ হয়েছে। তো যাক, ওদের পছন্দ হয়েছে, জিনিসটা নষ্ট হয়নি, এটাই বড় কথা।
এই চোখ বন্ধ নয়, দাঁত বার করবে না কিন্তু, একদম হাসি নয়, একদম হাসি নয়।
নাও, খাও খাও, হাফ খেয়ে নাও, পারবে না অত খেতে। আর একটু খেয়ে নাও, আর একটু খেয়ে নাও।
এটা পুরো খাও না, আমি খাবো
ভালো তো, তোমার যেন খেতে পারলে খুব ভালো। আইসক্রিম খেয়ে নাও একটা, আর জুস খেতে পারবে না। কি খাবে?
বাটারস্কচ।
আচ্ছা খেয়ে নাও।
আইসক্রিম দিতে হবে না, জুস খেয়ে
আর এখানে আমি লস্যি নিয়ে নিয়েছি। তবে লস্যি আমুলের লস্যি বা আমাদের বিষ্ণুপুরে যে লস্যিটা খেয়েছি এটা কিন্তু সেরকম টেস্ট নয়, খুব একটা ভালো নয়। আমার আমুলের লস্যি খুব ভালো লাগে, এখানে খাওয়ার পর তখন মনে হলো আমুলের লস্যিটা খেলেই ভালো হতো।
এটা নেবো?
ঢোকাও।
তোমাকে একটু করতে হবে বেটা, ট্রাই করতে হবে, নাহলে হবে না। ওকে ঠেলতে বলো পাটা।
দাদাটা
হাঁটো।
হেঁটে দেখে না, ঠিক আছে,
লাগছে, বুড়ো আঙুলটা মুড়ে যাচ্ছে না? হ্যাঁ ঠিক তো। সে এই পাটা লম্বা আঙুলটা দুমড়ে গেছে না? হয়নি?
শিওর তো? Hundred percent. খোলো। ওয়াও, এটা তো খুব স্টাইলিশ লাগছে।
হ্যাঁ, এই জুতোটা ভীষণ স্টাইলিশ, পছন্দ আছে সত্যি তোমার পাপার। তার থেকে ঠিক পছন্দ করে বের করবে।
বলছি এটা একটু দেখো তো।
আমরা এখন বাড়ি চলে এসেছি, এখন বাজে তিনটে, আর আমরা এখন ভাত খাচ্ছি। আমার খাওয়া হয়ে গেছে, আমার মেয়ে খাচ্ছে, টিভি দেখে দেখে খাচ্ছে। আর দেখো আমার খাওয়া কমপ্লিট। আমার হাজব্যান্ড তো আগেই খেয়ে নিয়েছে, এসেই খেয়ে নিয়েছে, উপরে উঠেনি, মুখ হাত ধোয়ার আগেই খেয়ে নিয়েছে, ও এত খিদে পেয়েছিল। আর আমরা এই খেলাম। খাওয়া দাওয়া শেষ করেই আমি এখানে বসে পড়েছি এই ড্রয়ারটাকে সেট করার জন্য। সেই কবে পনেরো দিন আগে অর্ডার দিয়েছি, আজকে এলো। সে সকালে তো দেখলে তাড়াহুড়োর মধ্যে রেখে চলে গিয়েছিলাম। তো এখন আমি একটু সেট করে নেব। জানি না সেট করতে পারবো কি না, কারণ ওখানে কোনো ছবি বা ক্যাটলগ কিছু দেওয়া নেই, পারবো কি না জানা নেই। তবে চেষ্টা তো করি, চেষ্টা করলে মানুষ কি না পারে। সব বিশ্ব জয় করে ফেলছে, আর এরকম একটা ড্রয়ার আমি সেট করতে পারবো না, সেটা কি হতে পারে? তো এখানে আমার মেয়েও আছে, জানো তো আমার মেয়ে পাকা বুড়ি বলে একটা কথা। আমার মেয়ে সব কিছুতেই আমাকে হেল্প করবে, এটা ওর একটা ভালো লাগা বা নেশাও বলতে পারো। যে কাজই করি না কেন ও না পারলেও ও আমাকে হেল্প করতে আসে, এটা আমার ভালোও লাগে, ওরও ভালো লাগে। তো দুজনে মিলাই সেট করব। আমার বর বসে বসে টিভি দেখছে, আর আমরা এখন বসে বসে সেট করব বলে ঠিক করেছি। দেখি পারি কিনা সেট করতে। হ্যাঁ, যদি পেরে যায় তাহলে তো খুব ভালো, আর যদি না পারি তাহলে তো দেখাই যাবে। হ্যাঁ, তবে না, খুলে দেখলাম যে খুব একটা ডিফিকাল্ট কিছু নয়, হ্যাঁ জাস্ট সিম্পল। আগে যে একটা শু র্যাক কিনেছিলাম, ফেরত গিয়েছে, তোমাদেরকে দেখানো হয়নি। ওটা ভীষণ একটু ডিফিকাল্ট ছিল, ভীষণ না হলে একটুখানি হলেও ডিফিকাল্ট ছিল, বাট এটাতে কোনো ডিফিকাল্টির কোনো জায়গাই নেই, একদম ভীষণ ইজি, একদম সব কিছু করাই আছে। জাস্ট স্ট্যান্ডগুলো লাগিয়ে ড্রয়ারগুলো বসিয়ে দাও, এইটুকুই ব্যাপার। দেখো বললাম না, আমার মেয়ে দেখো আমাকে সব কিছুতে হেল্প করে, আগ বাড়িয়ে চলে আসবে, যে কাজটা ওর নয় সেই কাজটাও করার চেষ্টা করবে, উৎসাহ নিয়ে চলে আসে। আমি বুঝতে পারিনি যে ও এরকমভাবে চলে আসবে বলে, নাহলে একটু পরেই করতাম এটা। কারণ আমার মেয়ে খেতে খেতে উঠে চলে এলো। বললাম তুমি আগে খেয়ে নাও, তারপরে আমি এটা সেট করবো। ও বললো না না আমি আর খাবো না, মানে না খেয়েই ও চলে এলো, খেতে খেতে উঠে চলে এলো। তো এটা দেখো পাঁচটা ড্রয়ার আছে। আমার এটা দাম নিয়েছে হাজার বাষট্টি টাকা। এর চেয়ে একটা লম্বা ছিল, এটা যেমন একটু লম্বাতে একটু ছোট, তো আরেকটা ছিল লম্বায় বেশি, কিন্তু দামটাও কম ছিল, সাতশো কত টাকা। আমার হাজব্যান্ডকে বললাম ওটা নিতে, ওর এটাই পছন্দ। ও ভাবে যে দাম দিয়ে বেশি কিনলে জিনিস ভালো হবে, টেকসই হবে, আর আমার মনে হয় যে দাম কম হলেই ভালো হয়। তো কিনে নিয়েছি, সেটাও দেখো করে ফেললাম। বললাম না মানুষ কি না পারে, যুদ্ধ জয় করে ফেলেছি।
তো দেখো এবার ওর পছন্দ হচ্ছে না, এই নিয়েই দুজনের মধ্যে একটু কথা কাটাকাটি নিয়ে ওকে জিজ্ঞেস করছি ফেরত কি দেবো, রিটার্ন করে দেবো? ও বললো যে না থাক, আর রিটার্ন করতে হবে না, একটু লম্বায় বেশি হলে ভালো হতো। ওকে আমি আগেই বলেছিলাম, শুনেনি। তো এখন বললো ঠিক আছে, আর চেঞ্জ করতে হবে না, যা আছে এসছে ওটাই ভালো হয়েছে, হ্যাঁ ঠিক আছে রেখে দাও, আর চেঞ্জ করতে হবে না।
এই দেখো এই ড্রয়ারটা আমি এখানে রেখেছি এই টেবিলটার পাশে। আর আমি এখানে কি কি রেখেছি দেখো, এখানে বৃষ্টির সব পেন্সিল, পেন, কালার পেন্সিল, বাড়তি যেসব কিছু জিনিস এটার মধ্যে রেখেছি। একদম পুরো বাস্কেট ভর্তি হয়ে গেছে ড্রয়ার। আর এটার মধ্যে বৃষ্টির শুধুমাত্র জামা জামা গেঞ্জি এসব। এটার মধ্যে আপাতত ফাঁকা, শুধুমাত্র বৃষ্টি একটা বিস্কুটের প্যাকেট পেয়েছে, ঢুকিয়ে দিয়েছে। হ্যাঁ, এটাতে ইনার আছে, আমার ইনারগুলো আছে। আর এটাতেও বৃষ্টির প্যান্ট, ওর পাপা ইনার। এইভাবেই আপাতত সাজিয়ে রেখেছি, পরবর্তী ক্ষেত্রে হয়তো আবার চেঞ্জ করব আমি, জানি না। হ্যাঁ, এখানটাতে রেখেছি, ফার্স্ট এখানে রেখেছিলাম, এখন ধরো পরিষ্কার করা হয়নি এখানটায়। ওর পাপা বললো যে এখানে রাখলে বেশি সুন্দর লাগবে, ওই জন্য আমি এখানে রেখেছি। জানি না কেমন লাগছে, তো অবশ্যই তোমরা জানাবে কোনখানটায় রাখলে বেটার হবে, আর দেখতে কেমন লাগছে সেটা অবশ্যই জানাবে। হাইটটা যদি আর একটু বেশি হতো আমার মনে হচ্ছে বেশি সুন্দর লাগতো, আর একটুখানি হাইট বেশি হলে ভালো লাগতো। তো ঠিক আছে, ভালো হয়েছে জিনিসটা। তো চলো। Hello friends, welcome back to my channel. আর আমি হানুফা, আমার সাথে আছে আমার বিষ্টু সোনা। আর এখন বাজে সন্ধ্যা সাড়ে ছটা, আর আমি সাড়ে ছটার সময় তোমাদের সামনে এলাম। কি কি কেনাকাটা করলাম কাটোয়াতে গিয়ে, গিয়েছিলাম আবৃত্তি শেখাতে, আর কিনে নিয়ে চলে এলাম অনেক কিছু জিনিস। তো ভাবলাম তোমাদের সাথে একটুখানি শেয়ার করি, সেই জন্যই এলাম সন্ধ্যাবেলায়। আর ভিডিওটাও শেষ করে দেবো, ভিডিওটা মনে হয় অনেকটা লম্বা হয়ে গেছে, তো জানি না কি হয়েছে, তো এগুলো দেখিয়ে নিই তাড়াতাড়ি করে। সাড়ে ছটা বাজছে, এখনও মেয়েকে পড়তে বসাইনি, মেয়ের এক্সাম আছে কালকে, বাংলা আছে, তো পড়াবো, তো তার আগে এগুলো দেখিয়ে নিই। পাঁচ মিনিট লাগবে, বেশিক্ষণ লাগাবো না। এটা হচ্ছে লেগিংস, অ্যাঙ্কেল লেন্থ লেগিংস যেটাকে বলে, এটা কিনেছি একটা আমি। আমার মেয়ের দুটো প্যান্ট,
আর এটা আমি পছন্দ করে কিনেছি।
একটা দুটো। এটা আমার মেয়ের কাপ, কাপটা খুব সুন্দর, ওই জন্য নিলাম। এই যে ঢাকনা সিস্টেম, ভিতরটা স্টিলের, ওই জন্য নিয়েছি। এটা একটা কাপ, আমার আমার কাপ নেই, ভেঙে গেছে, আর চাও খাই না।
আর একটা বন্দুক
বন্দুক কিনেছে একটা।
এইভাবে করবো যে মেরে দেবো।
এটা হচ্ছে জিন্স, ওর পাপার জিন্স। আর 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 দেখো তাড়াতাড়ি দেখাচ্ছি, হ্যাঁ।
ওই দেখো বেরিয়ে গেল।
এই দুটো জুতো বৃষ্টির, বুঝতেই পারছো সাইজ দেখে বুঝতে পারছো বৃষ্টির জুতো। এইটা আমি কিনেছি দুটো।
অফারে মাল, জানি না টেকসই হবে কি না, কিন্তু কিনেছি। আর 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 কি কিনলাম, হ্যাঁ এই যে এই যে এটা কিনেছি, এই হেয়ার হেয়ার ব্যান্ডটা।
আর এটা হবে,
আর তো বন্দুকটা দেখালো, একটা ওড়না কিনেছি শুধু।
এটা এখানটায় লাগানো হয়ে হবে, চলে গেল।
দেখো এই ওড়নাটা কিনেছি, অতটা ম্যাচিং হয়নি কিন্তু কাছাকাছি।
এখানটায় এভাবে লাগাতে হয়।
এইটা একটা অন্য দোকানে, এটা তো স্টাইল বাজারে, ম্যাচিংটা ঠিকঠাক হলো না, আর এক্সট্রা করে কিনলাম না। এটা ডিজাইনটা খুব ভালো আছে, খুব সুন্দর কিনলাম। তো আর ওই ড্রয়ারটা তোমরা দেখেছো, ড্রয়ারটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে তোমরা জানাবে।
এটা
একটু সাইজে ছোট হয়েছে, লম্বা দিক থেকে ছোট, আমি জানতাম ছোট হবে। হ্যাঁ ওখানে তো মেজারমেন্ট দিয়ে আছে, ওর পাপাকে বললাম লম্বাটা কিনতে, ওর এটাই পছন্দ হলো, দিয়ে এখন বলছে একটু সাইজে ছোট হয়ে গেছে, তো থাক ভালো হয়েছে জিনিসটা। তো আর কিছু দেখানো নেই, এগুলোই কিনেছিলাম, আর কিছু কিনিনি। তো চলো ভিডিওটা আবার শেষ করে দিই। আমার ভিডিওটি আজকে কেমন লাগলো তোমাদের অবশ্যই অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর ভালো লাগলে অবশ্যই একটা কি করতে হবে বেটা, কি করতে হবে, like comment and share.
like and subscribe.
আর যারা আমার নতুন, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো এখনকার মতো টাটা, বাই বাই।